ভাই, মনের মতো প্যাডেল বেসিন নিতে হলে আসতে হবে নার টাইলসে। এই যে হ্যাঁ, এই যে আপনি এই যে বেসিনটা দেখেন, এটার পাঁচটা কালার আছে, সাদা colour, off white colour, blue colour, pink colour, green colour.
তাই নাকি? আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো প্যাডেল বেসিন দেখাইলেন, কিন্তু সমস্যাটা যেটা হয় যে আমার অনেক দর্শক বন্ধুরা আছে ওয়াশরুমের ভিতরে রাখতে চায়, কিন্তু সাইজের কারণে হয় না,
জি, আচ্ছা আচ্ছা, আপনার এই যে সাইজের জন্য এটা একদম খুব সুন্দর একটা বেসিং আপনি দেখতে পারেন। এটা সাইজ, হ্যাঁ, ছোট সাইজের ভিতরে আপনার কালার পেয়ে যাচ্ছেন পাঁচটা, আপনার সাদা colour, blue colour, white colour, off white colour, pink colour, green colour.
ছোট সাইজের ভিতর। আচ্ছা
দেন আপনার আরেকটু চার, অনেকে স্কোয়ার শেপে পছন্দ করে, রাউন্ড শেপ পছন্দ করেন, স্কোয়ার চার কোনা।
ওকে, আচ্ছা এটাও সুন্দর।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, সাদা কালার, অফ হোয়াইট কালার, প্যাডেল সহ পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটাও একটা আছে রাউন্ডের ভিতর।
হ্যাঁ, রাউন্ড ডিজাইনের ভিতরে আরেকটু ছোট চাইলে এটা দিতে পারেন।
এটা আবার এই দুটো ডিপ কিন্তু অনেক না?
হ্যাঁ, এটা ডিপ, ভিতরে ডিপটা অনেক বড় আছে, আপনার ইউজ করতে পারবেন, ওয়াশরুমের ভিতরে লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওয়াশরুম বাইরের গুলো নাই?
ওয়াশরুমের বাইরে দিলে যে আপনার বড় সাইজের এগুলো দিতে পারেন, ডাইনিং স্পেসে এটা দিতে পারেন, এটা দিতে পারেন।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা দুটো কালার আছে, সাদা এবং অফ হোয়াইট কালার।
আচ্ছা, যেটা কালারফুল চায়।
দেন এই যে পিঙ্কের ভিতরে একটা বেসিং আছে, হ্যাঁ, কালারফুল অনেকে পছন্দ করে।
আচ্ছা, সো এগুলো প্রাইস থাকবে কেমন?
যদি আপনার চার কোনা এগুলো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আমি সেল করছি।
আচ্ছা, কেমন থাকছে?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 2150 টাকা।
2150 টাকা প্যাডেল সহ।
জি, প্যাডেল সহ।
আচ্ছা, এটা
এটা পড়বে মাত্র 2000 টাকা।
2000, মানে আজকে কি সব মাথা নষ্ট প্রাইস দিবেন?
দুই আজকে অফারে ছেড়ে দিব সব।
আচ্ছা আচ্ছা, এগুলা
এটা নিতে হলে আপনাকে 3150 টাকা।
এটা আবার একটু বেশি কেন?
এটা বেশি হচ্ছে ভাই, এটা কোম্পানিটা হচ্ছে আপনার ব্র্যান্ডের কোম্পানিতে।
চারু।
জি জি, এগুলো হচ্ছে ডিজাইন শেপের, এগুলোর প্রাইসটা একটু সাধারণত একটু বেশি হয়।
আচ্ছা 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 আচ্ছা, এই বড় সাইজটা 4200, থাইল্যান্ডের ব্র্যান্ড।
এটার প্রাইস পড়বে 4200 টাকা। এটা হচ্ছে থাইল্যান্ডের। জি জি, এই জন্য প্রাইসটা বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো আরো সুন্দর আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে 3700 টাকা।
3700। আর এই যে এটা সুন্দর, এটা
এই ডিজাইনের এটা পড়বে হচ্ছে আপনার 3550 টাকা। কালার হচ্ছে দুইটা, সাদা অফ হোয়াইট।
এগুলোর সাথে কল ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, এগুলোর সাথে আপনারা ম্যাচিং করে কল নিতে পারবেন।
নিতে আসবে কোথায়?
নিতে হলে আসতে হবে নার টাইলস অ্যান্ড স্যানিটারিতে, যাত্রাবাড়িতে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।